আজ রাজ্য জুড়ে খেলা হবে দিবস পালন করছে তৃণমূল কংগ্রেস। 14ই অগস্ট বেহালায় গিয়ে দলের তরফে খেলা হবে দিবস পালনের কথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের তরফে এদিন সভা, মিছিল, কোথাও ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। পাশাপাশি রাজ্য সরকারের তরফেও রাজ্যে 345টি ব্লক, 119টি পুরসভা, 6টি মিউনিসিপ্যাল কর্পোরেশন, কলকাতা পুরসভার 144টি ওয়ার্ড, 23টি জেলা সদর, জিটিএ এবং IFA অনুমোদিত সমস্ত ক্লাব এবং সংস্থায় খেলাধুলোর মাধ্যমে আজ খেলা হবে দিবস পালন হবে। মানিকতলা থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, আজকে খেলা হবে দিবস উপলক্ষে মানিকতলায় কি আয়োজন রয়েছে?
দেখো, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মানিকতলাতে এখানে কিন্তু একদম এখানে শুভেন্দু অধিকারীর সাজে সজ্জিত হয়েছেন একজন এবং লেখা রয়েছে আমি শুভেন্দু আমি চোর। এখানে এই ধরনের মুখোশ পরে তারা মিছিল করছেন। আমাদের সঙ্গে রয়েছেন কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর অয়ন চক্রবর্তী। অয়নদা, আপনার থেকে জানতে চাইবো যে এই রকম ভাবনা চিন্তা কেন? আজকে তো খেলা হবে দিবস।
না না, খেলা হবে দিবস থেকে আমাদের নেত্রীর নির্দেশে আমরা রাস্তায় নেমে পড়েছি। বিজেপির জনবিরোধী আইনের বিরুদ্ধে আমরা রাস্তায়। উন্নয়ন মানেই মমতা বন্দ্যোপাধ্যায়, পাড়ায় পাড়ায় উন্নয়ন মানেই মমতা বন্দ্যোপাধ্যায়, শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। আজকে সেখানে বিজেপি কুৎসা রটিয়ে বিজেপি তাদের এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে, আমরা যেহেতু তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে, আজকে তাদের ওরা একটা ওয়াশিং মেশিন হিসাবে বিজেপিতে গেলেই তারা ব্যবহার করছে। সেখানে শুভেন্দু অধিকারী নিজে নারদ মামলা এফআইআর নেম, সেখানে সুদীপ্ত সেন সারদা মামলায় তার নাম স্পেসিফিক্যালি দিয়ে অ্যালিগেশন করেছে সিবিআইয়ের এগেনস্টে, তারপরও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আজকে আমরা রাস্তায় নেমেছি সেই জনবিরোধী নীতির বিরুদ্ধে। আজকে পেট্রোলের দাম বাড়ছে, ডিজেলের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে। আমরা সমস্ত কিছু নিয়ে খেলা হবে দিবস থেকে আজকে রাস্তায় নেমেছি এই প্রতিবাদ স্বরূপ।
অবশ্যই আমরা কথা বললাম তৃণমূলের স্থানীয় কাউন্সিলরের সঙ্গে এবং আমরা দেখতে পাচ্ছি যে আয়োজন করা হয়েছে এবং তাতে এই ধরনের কিন্তু শুভেন্দু অধিকারীর মুখোশ ব্যবহার করে তৃণমূলের মিছিল, যথেষ্ট অভিনব একটা ভাবনা তারা নিয়েছেন এমনটা তাদের বক্তব্য এবং এইভাবেই তারা এই মিছিলটা করবেন। এবং এই মিছিল কিন্তু যেরকম মানিকতলা থেকে শুরু হচ্ছে, এই মিছিল যাবে হচ্ছে একদম রাজাবাজার পর্যন্ত এবং এই মিছিলের উদ্যোগ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজকে বিভিন্ন জায়গায় খেলা হবে দিবস পালন করা হচ্ছে, তার মাঝখানে মানিকতলাতে আমরা দেখতে পাচ্ছি এই শুভেন্দু অধিকারীর মুখোশ পরে এই মিছিল, সেটা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে সংগঠিত করা হয়েছে।
ধন্যবাদ অর্ণব। আগামী 7ই সেপ্টেম্বর বিজেপির নবান্ন অভিযান, আর সেই নবান্ন অভিযানে বিজেপিকে জল কামান দিয়ে আটকানো হবে। পুলিশ আটকানোর চেষ্টা করলে ডান্ডার সঙ্গে ঝান্ডা রাখবেন, পাল্টা প্রতিরোধ করা হবে, হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের।
দেখুন, নবান্ন অভিযানে পুলিশ কাঁদানে গ্যাস ছড়বে, জল কামান চালাবে, তা আমাদের পতাকাটাকে তো শক্ত করে উপরের দিকে তুলে ধরতে হবে। পতাকাতে তা সেই জন্য ডান্ডাই লাগাতে হবে, নাহলে তো থাকবে না তো পতাকা।
হিংসার পাল্টা হিংসাতে ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না। ভারতীয় জনতা পার্টি সংবিধানে বিশ্বাস করে। সংবিধান বলছে আমার উপরে যদি কেউ আক্রমণ করতে আসে তাহলে আমার আত্মরক্ষার অধিকার আছে। আমাকে যদি কেউ গুলি করতে আসে আমি আত্মরক্ষার অধিকার আছে। ভারতীয় সংবিধানের এই অধিকারকে আমরা প্রয়োগ করব।